স্বাগতম বন্ধুরা। স্মার্ট হওয়া মানে শুধু পড়াশোনায় ভালো হওয়া নয়, বরং সমস্যা সমাধানে দক্ষ হওয়া, চিন্তা করতে পারা আর সময়ের সঠিক ব্যবহার জানা। যারা প্রতিদিন নিজের মস্তিষ্ককে একটু একটু করে সানিয়ে নিচ্ছে, তারাই আসলে সময়ের সাথে আরও স্মার্ট হয়ে উঠছে। আর এই স্মার্টনেস গড়ে তোলা যায় কিছু সহজ অভ্যাসের মাধ্যমে, যা আপনি চাইলে আজ থেকেই শুরু করতে পারেন। তাহলে চলুন জেনে নিই স্মার্ট হতে চাইলে যে কাজগুলো করতে হবে। ১. ব্রেইন ট্রেনিং করো প্রতিদিন। মস্তিষ্ককে শক্তিশালী করতে হলে যেমন শরীরচর্চা করি, তেমনি মস্তিষ্ক চর্চাও জরুরি। প্রতিদিন অন্তত ১০ থেকে ২০ মিনিট সময় দিন ব্রেন ট্রেনিংয়ের জন্য। যেমন বর্ণ বা সংখ্যাভিত্তিক ধাঁধা খেলা, চেস বা দাবা খেলা কিংবা কোনো মেমোরি গেম খেলুন। এ ধরনের খেলা আপনার চিন্তাশক্তি বাড়ায়, মনোযোগ বাড়ায় আর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও উন্নত করে। মনে রাখবেন, অলস মস্তিষ্ক স্মার্টনেসের সবচেয়ে বড় শত্রু। ২. প্রতিদিন পড়ার অভ্যাস গড়ে তুলুন। যারা নিয়মিত বই পড়ে, তারা সাধারণত অন্যদের চেয়ে চিন্তাশক্তিতে এগিয়ে থাকে। প্রতিদিন অন্তত ১৫ থেকে ২০ মিনিট করে বই পড়ার চেষ্টা করুন। সবসময় বড় বড় বই না পড়লে ছোট ছোট চ্যাপ্টার বা আর্টিকেল পড়লেও হবে। নিজেকে উন্নত করার বই, সাইকোলজি বা মনের আচরণ ও চিন্তার বিজ্ঞান, অতীত ঘটনা ও ইতিহাস বা ফিকশন বা কল্পকাহিনী ভিত্তিক গল্পের বই, যেটা ভালো লাগে সেটা দিয়েই শুরু করুন। পড়ার সময় নতুন শব্দ শিখুন এবং বুঝে বুঝে পড়ুন। এতে জ্ঞান যেমন বাড়বে, তেমনি শব্দভাণ্ডারও হবে সমৃদ্ধ। ৩. সমস্যা সমাধানের দক্ষতা বাড়ান। স্মার্ট হতে হলে শুধু তথ্য জানলেই হবে না, সমস্যা সমাধান করতে জানতে হবে। প্রতিদিন কিছু সময় দিয়ে বিভিন্ন রকম সমস্যা সমাধানের অনুশীলন করুন। গণিত ধাঁধা, যুক্তিভিত্তিক খেলা বা কোডিং সমস্যা, এগুলো আপনার বিশ্লেষণ ক্ষমতা বাড়াবে। আর যে কোনো সমস্যা সমাধান করতে গিয়ে আপনি শিখবেন ধৈর্য রাখা, ধাপে ধাপে চিন্তা করা আর একাধিক পথ খুঁজে বের করার কৌশল। ৪. অভ্যাস গড়ে তোলাই স্মার্টনেসের মূল চাবিকাঠি। আপনি যদি শুধুমাত্র একদিন বই পড়েন আর একদিন ব্রেন ট্রেনিং করেন, তাহলে ফল মিলবে না। স্মার্ট হতে গেলে কনসিস্টেন্সি বা নিয়মিতভাবে কাজ করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রতিদিন একটু করে হলেও এই অভ্যাসগুলো ধরে রাখুন। মনে রাখবেন, স্মার্ট হওয়া কোনো ম্যাজিক নয়, এটা সময়ের সাথে গড়ে ওঠা একটা শক্তিশালী অভ্যাস।
৫. প্রযুক্তিকে শিক্ষা উপকরণ বানান। আপনার ফোনটা শুধু বিনোদনের জন্যই নয়, এটাকে স্মার্টনেস বাড়ানোর হাতিয়ার হিসাবেও ব্যবহার করতে পারেন। প্লে স্টোর বা অ্যাপ স্টোরে অনেক ভালো ব্রেইন ট্রেনিং অ্যাপ আছে, যেমন লুমোসিটি, এলিভেট বা পিক। বই পড়ার জন্য ব্যবহার করতে পারেন কিন্ডেল বা পিডিএফ রিডার। প্রতিদিন অন্তত কিছু সময় এই ধরনের অ্যাপ ব্যবহার করুন আর বেছে নিন কিছু শিক্ষামূলক ভিডিও বা পডকাস্ট। ৬. সময় ব্যবস্থাপনায় স্মার্ট হন। স্মার্ট মানুষদের একটা বড় গুণ হল সময়ের সঠিক ব্যবহার। প্রতিদিনের রুটিনে ১৫ থেকে ২০ মিনিট রাখুন নিজের বিকাশের জন্য। খুব মনোযোগ সহকারে একাগ্রভাবে কাজ করুন। পোমোডোরো পদ্ধতিতে কাজ করুন, অর্থাৎ ২৫ মিনিট কাজ, তারপর ৫ মিনিট ব্রেক। এই পদ্ধতিটা অনুসরণ করলে প্রোডাক্টিভিটি বেড়ে যাবে অনেকটাই। বন্ধুরা, স্মার্ট হতে হলে বড় কিছু করতে হয় না। প্রতিদিন ছোট ছোট কিছু ভালো অভ্যাস একসময় আপনাকে করে তুলবে অনন্য। মস্তিষ্ককে ট্রেন করুন, বই পড়ুন, সমস্যা সমাধানের চেষ্টা করুন আর গুরুত্ব সহকারে প্রতিদিন কিছুটা সময় নিজের উন্নয়নে ব্যয় করুন। মনে রাখবেন, স্মার্ট হওয়া কোনো প্রতিভা নয়, এটা গড়ে তোলা যায় অভ্যাস দিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।